বিডিআরের আন্দোলন কমিটির অন্যতম সভাপতি হাবিলদার মাহবুব সাহেব। হাবিলদার মাহবুব সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আজানের টাইম হয়ে গেছে, আজান বললে আমরা এখানে নামাজ পড়ে কেউ উঠবেন না। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি তৎকালীন সদর দপ্তর পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে যে নারকীয় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল এবং একটি অপতকমার মাধ্যমে আমাদের হাজার হাজার বিডিআরকে বিদ্রোহী আখ্যা দিয়ে প্রায় 9000-এর উপরে সদস্যকে চাকরিচ্যুত করে বিভিন্ন নামে সাজা দিয়েছিল, তারই প্রতিবাদ করে আজকে আমরা রাস্তায় আছি। আমাদের আন্দোলনের এই ষষ্ঠ দিনে আজকে যারা উপস্থিত আছেন সকল সাথী ভাই, সবাইকে অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে বলতে চাই, 6 দিন রাস্তায় থাকার পরেও কেন সরকার আসে না আর কেন উমধারা পরিবর্তন হয় না? আমি ছোট্ট একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। কাল হাসরের মাঠে যখন কঠিন মুসিবতের সময় আমরা কোরআন হাদিসে পেয়েছি, একটি নেকির জন্য মানুষ পাগল পাগল হয়ে ঘুরে বেড়াবে। মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না। কারণ 50টি নেকি যার থাকবে আর যার 51 নেকি থাকবে, ওই ব্যক্তি যদি একটা নেকি তার বেশি হয় তাহলে সে বেহেশতে যাবে, আর যদি একটা নেকি কম হয় তাহলে সে দুজকে যাবে। এই সেই মিজানের পাল্লার হিসাব। এখন বুঝতে হবে একটা নেকি ট্রানজিট পয়েন্ট। আপনার 49টা নেকিও যদি থাকে, শুধু একটা নেকি যদি না থাকে আপনি বেহেশতে যাইতে পারবেন না। সেই জন্য একটা নেকিকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। তদ্রূপ আমাদের যে উমধারা, সেটা হলো একটা ট্রানজিট পয়েন্ট। আমি একটু বিশ্লেষণ করলে বুঝতে পারবেন। এই ট্রানজিট পয়েন্ট অর্থাৎ উমধারা যদি বহাল থাকে তাহলে এই মিথ্যা মামলায় অভিযুক্ত ক্ষতিগ্রস্ত বিডিআর বিদ্রোহ মামলার আসামি সারা জীবন এই অপবাদ মাথায় নিয়ে ধুকে ধুকে তার পরিবার সহ মানবতার জীবন যাপন করে ধুকে ধুকে মারা যাবে। আর এই ধারা যদি পরিবর্তন হয় তাহলে এই তদন্ত কমিশন সহজভাবেই আমাদের জেলবন্দি ভাইদের কাছে যাইতে পারবে, তাদের থেকে তথ্য সংগ্রহ করতে পারবে এবং সেই তথ্যের ভিত্তিতে শত শত সেনা অফিসার, শত শত রাজনীতিবিদ সেই অপরাধের সাক্ষী হয়ে না, অপরাধী হয়ে চিহ্নিত হয়ে জেলখানায় ধুকে ধুকে জীবন যাপন করবে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়বে। সেই জন্যই এই একমাত্র ধারাটা ট্রানজিট পয়েন্ট। যদি সেটা বহাল থাকে তাহলে বিডিআর ধুকে ধুকে মারা যাবে, আর যদি এটা পরিবর্তিত হয় তাহলে বহু সেনা অফিসার, বহু রাজনীতিবিদ জেলখানার প্রকোষ্ঠে পড়ে ধুকে ধুকে মারা যাবে। সেই জন্য এটি পরিবর্তন হয় না। তাই আমি এই ক্ষতিগ্রস্ত বিডিআরের কাছে সাথী ভাইদেরকে বিনীত আহ্বান জানাবো, বিষয়টি অত্যন্ত জটিল, তারপরে অসম্ভব বলে কোনো কিছু নয়। আমরা সাথী ভাই যদি ঐক্যবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে সকলের সার্বিক অংশগ্রহণে আমরা ঐক্যবদ্ধ এবং জোরালো আন্দোলন গড়ে তুলতে পারি, অবশ্যই সরকার আমাদের আন্দোলনের মুখে এই দাবি পরিবর্তন করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এবং আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, কোনো পরিবর্তন করে নিজের অধিকার নিয়ে ঘরে ফিরে যাব, এই প্রত্যাশা নিয়ে সকলকে নামাজ পড়ার আহ্বান জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এখন আবার টাইম আর স্লোগান দেবো না, সবাই নামাজটা এখানেই পড়বো আমরা, আপনারাও তো করে আসেন। আশা করি এখানে নামাজটা পড়বেন, এটাও আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ। আল্লাহ অবশ্যই রহমত করবে, এখানে নামাজটা আমরা পড়বো।